Hello guys, my name is Jim Ahmed and you see that Jim at the way. Guys, সবাইকে শুভ নববর্ষ। গাইস, আজকের ব্লগটি খুবই এক্সপেন্সিভ হতে যাচ্ছে, কারণ আজকে আমি দেখাবো যে স্কুল থেকে কিভাবে নববর্ষের দিনে রেলি বের হয় এবং মেলায় কি কি করি, সেই ভিডিওটি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আমাদের সাথেই থাকুন। গাইস, আমরা কিন্তু স্কুলে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন মেলার জন্য কিন্তু বানানো ঘোড়া, পালকি এবং আসল ঘোড়ার গাড়ি নিয়ে আসা হয়েছে। একটু পরে আমরা উপজেলার দিকে রওনা দেবো, সেখান থেকে আমাদের মেলার র্যালির কার্যক্রম শুরু হবে। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে।
আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যেমন খুশি তেমন সাজে। এখানে আমাদের ভাই আদর্শ ঘটক সেজেছেন, আর এদিকে আমার একজন বন্ধু জেলে সেজেছেন। এগুলো দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগে। আমরা এখন উপজেলায় যাচ্ছি। এ দেখেন পেছনে আমি একটি কার্ডবোর্ড, মেলার কার্ডবোর্ড হাতে নিয়ে আমরা যাচ্ছি। এটা আমার বন্ধু ক্যামেরা ধরে আছে। আমাদের সাথেই থাকুন, আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে।
লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো কানে, আইলো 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 রে আইলো।
আর এই যে গেটটি যে দেখতে পাচ্ছেন, এর ভিতরেই কিন্তু মেলার আয়োজন করা হয়েছে মাঠের ভেতরে। এগুলো আপনাদের আমি রাতে দেখাবো।
বৈশাখ আবার আইলো রে, গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব।
আর গাইস, দেখতে দেখতে র্যালি করতে করতে আমরা কিন্তু এখন উপজেলা পর্যায়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন উপজেলার সাথেই কিন্তু ধনবাড়ি মডেল মসজিদটি অবস্থিত। এখন উপজেলার কার্যক্রম শেষ করে আমরা আবার স্কুলে ফিরে যাব। আমরা কিন্তু একটু পরে আপনাদের রাতের ভিউ, মেলা যে রাতের ভিউ, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখাবো। একটু পরে আমি আপনাদের মেলার রাতের ভিউটি দেখাচ্ছি। এই র্যালি তো সকালে আমাদের বিদ্যালয় থেকে বের হয়েছে, কিন্তু আমি মেলায় যাব রাতে, সেই ভিডিওটিও আপনাদের এই ভিডিওতেই দেখাচ্ছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। গাইস, আমরা কিন্তু রাতে মেলায় চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক স্টল বসেছে এবং অনেক মানুষই কিন্তু এসেছে। এগুলোই কিন্তু মেলার আসল সৌন্দর্য এবং অনেক রাইডও কিন্তু এসেছে। একটু পরে আমরা রাইডে চড়বো। আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একটি লাইক দিয়ে দেবেন যাতে করে আমরা এরকম ব্লগ ভিডিও আপনাদেরকে দিতে পারি।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো আইলো।
দেখুন গাইস, কত রকমের জিনিস, সামুদ্রিক জিনিস, পুঁতির জিনিস দেখা যাচ্ছে।
বছর জুড়ে একটা রাকার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে চেষ্টা জুড়ে।
গাইস, শখ করে এখান থেকে একটি বাঁশি নিয়ে নিলাম।
আইলো আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
গাইস, আর এটা হচ্ছে নৌকার রাইড, একটু পরে আমরা এই রাইডে চড়বো। দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে চিৎকার করছে, আবার খুব ভয় লাগছিল, আবার মজাও লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বৈশাখের মূল আকর্ষণ নাগরদোলা। প্রথমে আমার নৌকার রাইড দেখে ভয়ই করছিল, পরে যখন উঠলাম তখন ভালোই লাগলো। এই তো গাইস, টিকিট নিয়ে নিলাম, এখন আমরা উঠবো নৌকায়।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর জুড়ে একটা রাকার সুরটা মিশে হাজার
আবার দেখেন এইদিকে মেলার ভিতরে কনসার্ট হচ্ছিল, সেই ভিডিওটিও আপনাদের দেখালাম।
আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
আর এখান থেকে কিছু ঝুড়ি কিনে নিয়ে আসলাম, যেটা মেলার আকর্ষণ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং এরকম ব্লগ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের নতুন চ্যানেল, তো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
খুশির নাচন ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা।